আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদির সমুদ্রে নিষিদ্ধ মাছ ধরায় দুই বাংলাদেশি ও চার ভারতীয় গ্রেপ্তার। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের মক্কা আল মুকারামাহ অঞ্চলে আল কুফুদাহ সেক্টরে বর্ডার গার্ডের উপকূলীয় টহল দল সমুদ্র থেকে নিষিদ্ধ মাছ ধরার অপরাধে দুই বাংলাদেশি ও চার ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করেছে। বর্ডার গার্ডের তথ্য অনুযায়ী অভিযুক্তরা সৌদির সামুদ্রিক অঞ্চলে সুরক্ষা ও নিরাপত্তা বিধি লঙ্ঘন করে নিষিদ্ধ মাছ ধরছিলেন। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তবে গ্রেপ্তারকৃতদের নাম বা পরিচয় প্রকাশ করা হয়নি। বর্ডার গার্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, সামুদ্রিক জীববৈচিত্র্য রক্ষায় কঠোর নিয়ম অনুসরণ করা হচ্ছে। জনসাধারণকে জীবিত জলজ সম্পদ সুরক্ষা নিয়মাবলী মেনে চলার আহ্বান জানানো হয়েছে। এছাড়া পরিবেশ বা বন্যপ্রাণীর ওপর আঘাতের বিষয়ে কোনো তথ্য থাকলে মক্কা, রিয়াদ এবং শারকিয়া অঞ্চলে নাইন ওয়ান ওয়ান নম্বরে এবং অন্যান্য অঞ্চলে নাইন নাইন ফোর নম্বরে যোগাযোগ করার অনুরোধ করা হয়েছে। এই ধরনের অপরাধের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য সৌদি কর্তৃপক্ষ তাদের অবস্থান পুনরায় নিশ্চিত করেছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।